আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুরগি পালনকারী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর একটি টোটকা শিখিয়ে দেব, যেটি হলো আপনারা উমে বসা মুরগিকে কিভাবে দ্রুত উমে ছাড়াতে পারেন। মুরগি কুচে বসা, এই কুচে বসা মুরগিকে আপনারা একদিন থেকে 3 দিন সর্বোচ্চ, এই 3 দিনের ভিতরে আপনারা মুরগিকে খুব দ্রুতই কুচে সরাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন। আপনাদেরকে আমি সুন্দর টোটকাগুলো শিখিয়ে দিচ্ছি এবং তার আগে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদেরও কিছু নতুন নতুন টোটকা থাকলে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমে যদি আপনারা মুরগি থেকে বেশি ডিম পেতে চান তাহলে অবশ্যই আপনাদের মুরগিকে কুচে সরাতে হবে। যত দ্রুত আপনারা মুরগিকে কুচে থেকে সরাতে পারবেন আপনারা তত বেশি এবং তত তাড়াতাড়ি ডিম পাবেন। তো প্রথমত বন্ধুরা, আমাদের দেশি জাতের মুরগি সাধারণত দেখা যায় 10 থেকে সর্বোচ্চ 15টি ডিম পেড়ে কিছুদিন পর ওরা কুচে বসে যায়। এই কুচে বসা মুরগিকে আপনারা খুব দ্রুত ভালো করতে পারবেন। সে প্রথম টেকনিকটি হলো, আপনারা মুরগি যখন ডিম পাড়া শেষ হবে এরকম একটি খাঁচায়, ছোট একটি খাঁচায় সারাদিন আপনারা বন্দি করে রাখবেন। আর পারলে খাঁচাটি সেখানে রাখার চেষ্টা করবেন যেখানে মানুষের যাতায়াত ব্যবস্থা আছে, অর্থাৎ মানুষ চলাচল করতে পারে। কারণ ও যখন একটি ছোট খাঁচার ভিতর থাকবে সারাদিন ও কিন্তু ওই মাতৃত্বের ভাবটা থাকবে না, কারণ ভয়ে ও শুধু ছটপট ছটপট করতে থাকবে। এবং যখনই মানুষ ওর পাশে যাওয়া আসা করবে ও একটু বসার চেষ্টা করলেও সে ভয় আর সেটি পারবে না। আর যখন সে ভয়ে এগুলো ছটপট করতে থাকবে ওই ফিলিংসটি ভেতর থেকে চলে যাবে এবং দ্রুতই দেখবেন যে ও পারলে একদিনের মধ্যেও সেরে যেতে পারে। তবে সর্বোচ্চ আপনারা 3 দিন অ্যাপ্লাই করতে পারেন। 3 দিন পর যথাযথ যদি আপনাদেরকে মুরগিটি ছেড়ে দেন, ইনশাল্লাহ আশা করা যায় বাকি 2 থেকে 3 দিনের মধ্যে বাকি সম্পূর্ণটুকু শেষ হয়ে যাবে এবং পুরে উমে থাকা অর্থাৎ কুচিয়ে থাকা অবস্থাটা একদম সেরে যাবে। এটি হলো সম্পূর্ণ একটা আলাদা টেকনিক এবং এভাবে আমি করে থাকি। দ্বিতীয়ত, আপনারা যদি পারেন আলাদা একটি খাঁচায় অথবা একটি আবদ্ধ ঘরে বা মুরগি যে আমরা খোঁচা রাখি, যে খোঁচায় যেভাবে মুরগি ঢেকে রাখি, সেখানে আপনারা একটি মুরগ রেখে দিবেন। আর যদি আপনাদের পুরাতন মশারি থাকে তাহলে কোনো একটি ঘরে আবদ্ধ অবস্থায় মশারিটি সুন্দর করে ঝুলিয়ে দিয়ে ওর ভিতর আপনারা একটি মুরগ দিয়ে দিবেন। মুরগ যখন ওর সাথে মিট করতে যাবে বারবার, তখন ও দেখবেন যে অটোমেটিক ওর মাতৃত্বের ভাবটা কমে আসবে এবং সাধারণত মুরগ কাছে থাকলে দেখবেন মুরগি কোথাও তেমন ঝিম ধরে বা চুপচাপ বসে থাকতে পারবে না, ওকে সবসময় অস্থির অর্থাৎ দৌড়ে উপর রাখবে। এতে করে দেখবেন আপনাদের মুরগিটি খুব দ্রুতই কুচু সেরে গেছে। তবে এক্ষেত্রে আপনাদের প্রায় সর্বনিম্ন হলো 5 দিন সময় লেগে যেতে পারে। তৃতীয় যে টেকনিকটি সেটি হলো আপনারা মুরগির যে মলদ্বার বা পিছন আছে সেখানে আপনাদের ঘরের যে মরিচ আমরা যে খাবার কাজে ব্যবহার করি, এই মরিচটি ভেঙে সামান্য করে একটু ওর মলদ্বারের পাশে ঘষে দেবেন। এতে করে দেখবেন যে মরিচ সাধারণত কোথাও লেগে গেলে মরিচ প্রচণ্ড ঝালায়, আর যখনই দেখবেন যে শরীরে ঝালানো ভাব হচ্ছে, ও কোনো আর বসে থাকতে পারবে না, সবসময় ছটপট করবে। যদিও এই কাজটা তেমন করা ঠিক নয়, তারপর যদি আপনারা এই কাজটি করেন ইনশাল্লাহ আশা করা যায় 2 থেকে 3 দিনের ভিতর আপনাদের মুরগি সম্পূর্ণ কুচে ছেড়ে দেবে। চতুর্থ যে কাজটি গ্রাম অঞ্চলে অথবা স্বাভাবিকভাবে আমরা পুরাতন দিনগুলোতে দেখে থাকি বা করেছিলাম, সেটি হলো মুরগির আপনারা নাকে দেখবেন আমরা অধরে পালক ঢুকিয়ে দিয়ে থাকি, অথবা গলার ভিতরে কোনো একটি সুপারি গাছের ডালা আমরা গলায় সুন্দর করে লেগে দিই। এতে হয়তো আমরা চিন্তা করি যে যখন নাকের ভিতরে এটি থাকবে সবসময় মাথা ঝাড়াঝাড়ি করবে, শরীরটাকে অস্থির রাখবে এবং সবসময় চঞ্চল থাকবে, আর এই কারণেই তখন সে কুচে ছেড়ে দেবে। বন্ধু, এই টেকনিকটাও খুব সুন্দর ভালো অ্যাপ্লাই করা যায়, তবে এক্ষেত্রে কিন্তু আপনাদের 10 থেকে 15 দিনের মতো সময় লেগে যাবে। এই টেকনিকটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি আপনারা ছোট ছোট কিছু টেকনিক আছে, তার ভিতরে একটি হলো মুরগিকে আপনারা গোসল করিয়ে দেবেন সকালে এবং দুপুরের কিছু অংশ কিছু অংশ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ বিকালের পূর্বে আরেকবার গোসল করে দেবেন। এভাবে যদি আপনারা গোসল করে দিতে পারেন 2 থেকে 3 দিনের ভিতর দেখবেন যে মুরগি কুচে ছেড়ে গেছে। এবং পাশাপাশি যদি পারেন ওকে যখন গোসল করে দিবেন অবশ্যই পানির ভিতর প্রায় 4 থেকে 5 মিনিট ওকে ডুবিয়ে রাখবেন। তবে মাঝে মাঝে একটু নাকসহ ভেতরে ডুবিয়ে রাখবেন, যাতে করে আবার দেখবেন নিঃশ্বাস যেন আর ভেতরে শেষ না হয়ে যায়। নিঃশ্বাস যদি শেষ হয়ে যায় বন্ধুরা, তখন কিন্তু মুরগি আপনাদের মারা যাবে। কাজে এই বিষয়টি খুব সাবধানে আপনারা অ্যাপ্লাই করবেন। এভাবে অ্যাপ্লাই করলেও দেখবেন যে আপনাদের মুরগিটি 7 দিনের ভিতর ইনশাল্লাহ কুচে সেরে যাবে। তবে এই অ্যাপ্লাইটি কিন্তু আপনারা শীতকালে করবেন না। শীতকালে অন্য অন্য অ্যাপ্লাইগুলো আপনারা প্রয়োগ করবেন, তবে এটি কখনোই প্রয়োগ করবেন না। এটি করলে দেখা যাবে আপনাদের মুরগি মারা যাওয়ার সম্ভাবনা 100% থাকবে। আর আরেকটি সর্বশেষ যেটি আপনারা করতে পারেন, মুরগিকে যদি ক্যালসিয়ামের পাশাপাশি ADE খাওয়াতে পারেন ইনশাল্লাহ এটি একটি হরমোন ঔষধ ADE, এটি আপনার মিট পসিবিলিটিকে বাড়িয়ে দেয়, শুক্রাণুকে বৃদ্ধি করে দেয়। এক্ষেত্রে দেখবেন 6 থেকে 7 দিনের মধ্যে মুরগিটি কুচি বসা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আরেকটি জিনিস যেটি মাঝে মাঝে আমরা করে থাকি সেটি হলো কখনোই আপনারা মুরগিকে উল্টো পাশে ঝুলিয়ে রাখবেন না। যদিও এই কাজটি করলেও মুরগি কুচে সরানো অবস্থা সেরে যায়, তারপর আপনারা এই কাজটি করবেন না, কারণ এটি অত্যন্ত একটি মানবতা বিরোধী অর্থাৎ অমানবিক কাজ। কখনোই আপনারা এই কাজটি করবেন না, কারণ ওর ভিতর প্রাণ আছে, তাকে কষ্ট দেওয়াটা আমাদের জন্য ঠিক হবে না। তো বন্ধুরা, উপরোক্ত বিষয়গুলো যদি আপনারা সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় যে কোনো মুরগিকে আপনারা কুচে বসা বা উমি বসা মুরগিকে 1 থেকে 5 দিনের ভিতরে আপনারা সেরে ফেলতে পারবেন। এবং বিশেষ করে এটি দেশি মুরগিতে সবচেয়ে বেশি অ্যাপ্লাই হয়ে থাকে, কারণ দেশি মুরগি দ্রুত কুচে আসে। পাকিস্তানি ফার্মি অথবা অন্যান্য মিশরীয় ফার্মি বা লেয়ার মুরগিরা কুচে আসে না, কাজেই এই অ্যাপ্লাইটির খুব বেশি প্রয়োজন হবে না।
গ্রামের মা চাষিরা যারা দেশি মুরগি লালন পালন করেন তারাই শুধু এই জিনিসটা বেশি করে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা দ্রুতই ফল পাবেন। তবে বন্ধুরা একটা বিষয় মাথায় রাখবেন, ডিম পাড়া অবস্থায় যদি শেষের দিকে এসে কোনো মুরগি যদি ক্যালসিয়ামের অভাবজনিত ঘাটতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মুরগিকে কুচি ছাড়ানো অবস্থাটি খুবই দুরূহ ব্যাপার হয়ে যাবে। কারণ যখন ওর ক্যালসিয়াম ঘাটতি হয়ে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে, তখন ডিম না ছাড়াও দেখবেন যে ও একটি জায়গায় সুন্দরভাবে চুপচাপ বসে থাকবে। আর এভাবে যত বসে থাকবে ও কোনো খাদ্য কম খায়, ওই সময়টা শরীর আরও দুর্বল হবে এবং ক্যালসিয়ামের ঘাটতি আরও হবে। এক্ষেত্রে অবশ্যই আগে মুরগিটিকে আপনারা ক্যালসিয়ামের যে ঘাটতি আছে সেটি পূরণ করে নেবেন, এরপরে আপনারা যে কোনো একটি পদ্ধতি অ্যাপ্লাই করবেন, আশা করা যায় খুব দ্রুত ফল পাবেন।
আর একটি বিষয় বন্ধুরা, আপনারা যারা বাচ্চা বড় হওয়ার পরে অথবা মুরগির বাচ্চা থেকে মুরগি যখন আলাদা করতে চাবেন, তাহলে প্রথমে যে বিষয়টি আছে, খাঁচায় যেভাবে আবদ্ধ করে রাখি এভাবে 5 থেকে 7 দিন যদি রাখেন ইনশাল্লাহ আপনাদের মুরগি দ্রুতই বাচ্চা ছেড়ে দিবে এবং বাচ্চার কথা ভুলে যেয়ে দ্রুত ডিমে আসবে। আরেকটি বিষয় অ্যাপ্লাই করতে পারেন, সেটি হলো মুরগ দিয়ে অন্য কোথাও একটি ঘরে আবদ্ধ অবস্থায় রাখতে পারেন। তবে এই দুটি বিষয় যদি আপনারা মুরগির বাচ্চা থেকে মুরগিকে আলাদা করতে চান দ্রুত, তাহলে এই দুটি সবচেয়ে বেস্ট আপনাদের জন্য কার্যকর বিষয় হবে। আর অন্য বিষয়গুলো অ্যাপ্লাই না করাই আপনাদের জন্য উত্তম হবে। এভাবে আপনারা কুচি মুরগিকে দ্রুত সরান, ইনশাল্লাহ আপনারা বেশি বেশি ডিম পাবেন।
বন্ধুরা, জানি না আমার এই টোটকাটুকু আপনাদের কেমন লাগলো, মনে হয় অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমি সুন্দর সুন্দর কিছু টোটকা আপনাদেরকে খুব দ্রুতই শেখানোর চেষ্টা করলাম এবং আবারও শেষে যে কথাটি বলার সেটি বলতেছি, আপনাদেরও যদি কোনো টোটকা জানা থাকে তাহলে অবশ্যই আপনারাও কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।